নমস্কার, নাগপুরের ভিসিএ স্টেডিয়ামের বাইরে থেকে সমীর চক্রবর্তী কথা বলছি। এই যে কথা আপনাদের সঙ্গে বলছি, ভেতরে ইন্ডিয়ান টিম প্র্যাকটিস করছে। কাল এখানে সিরিজের প্রথম টি টোয়েন্টি I সিরিজের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি I সিরিজের প্রথম ম্যাচ ভারত বনাম নিউজিল্যান্ডের হতে যাচ্ছে। ভারতীয় দলের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের যে প্রিপারেশন, সেটার এটা ফাইনাল লেগ এবং এই পাঁচটা ম্যাচে ভারতীয় দল, দেখুন ভারতীয় দলের টি টোয়েন্টি ভারতীয় টি টোয়েন্টি স্কোয়াডটা অটো পাইলটে চলে এবং দু হাজার উনিশের পর ভারতীয় দল কোনো home T twenty I series হারেনি, দু হাজার তেইশের পর থেকে কোনো টি টোয়েন্টি I সিরিজে হারেনি। অটো পাইলটে চলছে, যা খেলে অলমোস্ট তাই জেতে, একটা দুটো ম্যাচ এদিক ওদিক হতে পারে, বাট ওভারঅল এরকম কনসিস্টেন্সি কোনো দলের নেই। তো সেদিক থেকে দেখতে গেলে লোকে বলছে, অনেকেই বলছেন যে নিউজিল্যান্ডের কাছে একটা ডিপ্লিটেড নিউজিল্যান্ডের কাছে এতে ওয়ানডে সিরিজটা হেরে গেছে, কিন্তু বিশ্বাস করুন এর কোনো রকম প্রভাব পড়ার কথা নয়। কারণ যেমন মিচেল স্যান্টনারকে এই প্রশ্নটা আমি করেছিলাম প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে যে আপনাদের কি একটা সাইকোলজিক্যাল এজ থাকবে, এখানে নিউজিল্যান্ড তো একটা বগি টিম হয়ে গেছে। বললো না না, কোনো রকম সাইকোলজিক্যাল এজ নেই, ইন্ডিয়া দারুণ টিম টি টোয়েন্টি ক্রিকেটে, এটা একটা ডিফারেন্ট সিরিজ, নতুন ডিফারেন্ট একটা টিম, এটা আমাদের পক্ষে খুব ভালো প্রিপারেশন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য। একটা বড় ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে ভারতীয় দলের কালকে তিন নম্বরে এবং আশা করা যায় প্রথম তিনটে ম্যাচে তিন নম্বরে ঈশান কিষান ব্যাটিং করবেন, সেটা ক্যাপ্টেন সূর্যকুমার যাদব প্রেস কনফারেন্সে কনফার্ম করে দিলেন। একটা ব্যাপার হচ্ছে যে তিলক ভার্মা চোটের জন্য একটা একটা মাইনাস সার্জারি হয়েছে, যার জন্য প্রথম তিনটে ম্যাচে দলে নেই, হয়তো জানি না কখন উনি ফিরবেন, রিহ্যাব করছেন, হয়তো ফিফথ ম্যাচটায় অ্যাভেলেবল হতেও পারেন, কিন্তু এখনো কোনো বিসিসিআইতে কনফার্মেশন নেই। কিন্তু যতক্ষণ না আসছেন, রাজকোটে একটা প্রসিডিওর হয়েছিল বিজয় হাজারে ট্রফির সময়, তখনই ভারতীয় টিম ম্যানেজমেন্ট একটা সিদ্ধান্ত নেয় যে যেহেতু Ishan Kishan top order batsman, তাকে তিনে খেলানো হবে। কিন্তু কয়েকদিন আগে সিলেকশন কমিটি, অজিত আগারকারের সিলেকশন কমিটি একে শ্রেয়াস আইয়ারকে টিমের সঙ্গে প্রথম তিনটে ম্যাচে অ্যাড করেছে স্কোয়াডে। সেই শ্রেয়াস আইয়ারের পেডিগ্রি অ্যাজ আ ব্যাটসম্যান, সাদা বল ক্রিকেটে তার যে পেডিগ্রি এবং তার যে এক্সপিরিয়েন্স, স্বভাবতই এই প্রশ্নটা আসে, তাহলে কি শ্রেয়াস আইয়ারই তিন নম্বরে ব্যাট করবে? সেই প্রশ্নটাই সূর্যাকে করা হয়েছিল। সূর্যা বললো যে বলে দিলেন না, কারণ আমাদের ওয়ার্ল্ড কাপের কথা ভাবতে হবে। ঈশান কিষান ওয়ার্ল্ড কাপ দলে আছে এবং ঈশান কিষানকে এই বেডিং ইন পিরিয়ডটা দিতে হবে, কারণ ওয়ার্ল্ড কাপের কথা মাথায় রেখে। এটা যদি চার বা পাঁচ নম্বর হতো তাহলে একটা অন্য কথা ছিল, কিন্তু এখানে আমাদের যেহেতু তিন নাম্বার, আমরা ঈশান কিষানকেই খেলাবো। সূর্যা নিজের ফর্ম সম্বন্ধে আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে সূর্যা, আপনার কি মনে হয়, আপনি তো নেটে খুব ভালো ব্যাট করছেন, কিন্তু মাঠে রান আসছে না, গত এক বছরে চোদ্দো, অ্যাভারেজ চোদ্দো, তো সে টি টোয়েন্টি ক্রিকেটে আপনাকে কি কিছু ডিফারেন্ট করতে হবে? উনি বললেন যে না, কিছু ডিফারেন্ট কিছু করতে হবে না, আমি মনে করি আমার এই মেথডটাই তো তিন চার বছর সাকসেস দিয়েছে, আমি এটাতেই স্টিক করে থাকবো। যদি রান না আসে তা রান এলে ভালো, না হলে ড্রয়িং বোর্ডে ফিরে যাবো। কিন্তু একটা কথা মনে রাখবেন, সূর্যা কিন্তু একদমই প্রেশারে নেই, দেখে এত জভিয়াল, মজা করছেন, সুন্দর এ করছেন, happy go lucky type character, খুব সুন্দর সূর্যার সঙ্গে ইন্টারাকশন অলওয়েজ খুব এনজয়েবল। এরপরে আসুন স্পিন ডিপার্টমেন্ট। স্পিন ডিপার্টমেন্টে বরুণ চক্রবর্তী এবং অক্ষর প্যাটেল দুজন হচ্ছেন ফ্রন্ট লাইন স্পিনার্স। এরপরে থার্ড স্পিনার কি রবি বিষ্ণোইকে খেলানো হবে? রবি বিষ্ণোইকে ওয়াশিংটন সুন্দরের জায়গায় নিয়ে আসা হয়েছে। ওয়াশিংটন সুন্দর যে অর্থে অলরাউন্ডার রবি বিষ্ণোই তা নন, কিন্তু রবি বিষ্ণোই ব্যাটটাও কিছুটা করতে পারেন, হয়তো তাকে কি খেলানো হবে? অলরাউন্ডারের অভাব ভারতীয় দলে নেই। আপনি যদি প্রথমে দেখেন অভিষেক শর্মা, অভিষেক শর্মা যে শুধু ইলেকট্রিক স্টার্ট দেন তাই নয়, দরকার হলে দু ওভার বাঁহাতি স্পিন বোলিংটাও করে দিতে পারবেন। Down the order Rinku Singh finisher ব্যাটিংয়ে, রিঙ্কু সিংও কিন্তু স্পিন বোলিং করতে পারেন। এছাড়া হার্দিক পান্ডিয়ার মতো একজন ওয়ার্ল্ড ক্লাস অলরাউন্ডার তো রয়েছেই। হার্দিক পান্ডিয়ার ফিরে আসা দলে, দলে হার্দিক পান্ডিয়ার থাকা একটা ব্যালেন্সের পক্ষে, এবং জসপ্রীত বুমরা আসা পুরো ডায়নামিক্সটাকেই বদলে দেয়। বরুণ চক্রবর্তী থাকলে বরুণের অ্যারাউন্ড যে বোলিং, যে প্রেশারটা তৈরি করে, সেটার থেকে অন্য স্পিনাররাও সেটার থেকে হেল্প পায়। সব মিলিয়ে ভারতীয় দলটা অটো পাইলটে, টি টোয়েন্টি দলটা অটো পাইলটে চলে। এখন এই ম্যাচে ভিসিএ স্টেডিয়ামের ক্যাপাসিটি হচ্ছে চুয়াল্লিশ হাজার নশো, এখনো পর্যন্ত নব্বই পার্সেন্ট টিকিট বিক্রি হয়ে গেছে এবং টিকিটের দাম সাড়ে ছশো টাকা থেকে শুরু করে সাত হাজার টাকা অবধি। কালকে একদম হাউসফুল থাকবে এটাই আশা করা যায়। সব মিলিয়ে সুন্দর স্টেজ ভারতীয় দল এই ম্যাচে। কিন্তু একটা ব্যাপার ভারতীয় দলকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ফিল্ডিং। ফিল্ডিং কিন্তু ভালো হচ্ছে না। আপনি সমস্ত ফরম্যাটে, আপনি ইংল্যান্ড সিরিজ, ইংল্যান্ডের টেস্ট সিরিজটাই দেখুন, লাস্ট সামারে তেইশটা ক্যাচ পড়েছিল। তারপরে এশিয়া কাপ ইউএইতে, দুবাইতে, সেখানে বারোটা ক্যাচ পড়েছিল। এবং ওয়ান ডে সিরিজটা যে ভারত হেরেছে তার অন্যতম কারণ সিটার্স মিস হয়েছে। তো সেইটা কিন্তু এই বাইল্যাটারাল সিরিজে কি হয়েছে কেউ মনে রাখবে না। ওয়ার্ল্ড কাপে কিন্তু একটা নকআউট ম্যাচে স্লিপ আপ হলে এবং সেটা যদি ক্যাচিং এর জন্য হয় তখন কিন্তু পস্তাতে হবে। সেদিক থেকে দেখতে গেলে হ্যাঁ, এবং অবশ্যই অবশ্যই ভারতীয় দল দারুণ খেলছে টি টোয়েন্টি টি টোয়েন্টি ক্রিকেটে, কিন্তু মনে রাখবেন ব্যাকড্রপটা, টেস্ট সিরিজে সাউথ আফ্রিকার কাছে হোম হোয়াইট ওয়াশ, নিউজিল্যান্ডের কাছে হারা। গৌতম গম্ভীরকে মানে ভারতীয় দল যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে সাকসেসফুল না হয় তাহলে গৌতম গম্ভীরের ওপর কিন্তু চাপ বাড়বে। এই কথা বলে আমি শ্রমিক চক্রবর্তী রেভ স্পোর্টসের তরফ থেকে নাগপুর থেকে আজকের মতো আপনাদের বিদায় জানাচ্ছি। চোখ রাখুন রেভ স্পোর্টসে, এখানে সমস্ত ব্রেকিং নিউজ এবং আপডেটস পাবেন। ধন্যবাদ।